হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হচ্ছে কোনো রকমের তিতা ঝামেলা ছাড়াই পাট শাক ভাজি। প্রথমে কড়াইতে পানি দিয়ে দিচ্ছি, তারপরে শাকটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকটা অল্প কিছুক্ষণের জন্য সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, তাহলে শাকটা থেকে একটা আঠালো লোট বের হয়ে যাবে। শাকটা অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে ঝুড়িতে ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। তারপরে চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি। মনে রাখতে হবে রসুনের পরিমাণ একটু বেশি দেব, পেঁয়াজ কম দেব, তেলের পরিমাণটা একটু বেশি দেব, তাহলে শাকটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে ভালোভাবে পেঁয়াজটা মরিচটা ভেজে নেব। পেঁয়াজ মরিচের কালার যখন বাদামি হয়ে আসবে তখন আমি শাকটা দিয়ে দেব। দেখুন আমার পেঁয়াজের কালারটা বাদামি হয়ে এসেছে। এবার সেদ্ধ করা শাকটা দিয়ে দেব। তেলের ভিতরে সেদ্ধ করা শাকটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব। শাকের কালারটা যখন একটু কালো কালো হয়ে আসবে তখন এটা উঠিয়ে নেব। এভাবে শাক যদি ভাজেন তারপরে সবাইকে পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় মুখরিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে।